Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা তো দেখে বুঝতেই পারছো আমরা খুব একটা ভালো নেই, মোটামুটি আছি। তো এদিকে দেখো আমাদের sheru র কিন্তু এখনও একইভাবে কিন্তু চিকিৎসা চলছে, ও স্যালাইন ইঞ্জেকশন আর কি দেওয়া হচ্ছে। তো আজ প্রায় দশ দিন হয়ে গেল ওকে নিয়ে আমাদের এইভাবে দিনটা যাচ্ছে, প্রতিটা দিন দিনে দুবার করে। আর তার সাথে কিন্তু সমানে ফিজিওথেরাপি চলছে। ডক্টরবাবু এসে উনি দুবার করে ফিজিওথেরাপি করে দিচ্ছে, আর আমরা নিজেরাও আর কি দুই এক দুই তিনবার করে দিনের মধ্যে করছি। কেন বেশি তো ওকে ই করতে পারছি না, কেন ওর হচ্ছে গা হাত পাটা আর কি ব্যথা ট্যাথা হয়ে যেতে পারে, তো সেই কারণে তো হালকার উপর দিয়ে আমরা করছি। আর ডাক্তারবাবু এসে আর কি উনি একটু ভালো করে সুন্দর করে ম্যাসেজটা করে দিয়ে যাচ্ছে। তো যা হোক, আমাদের সময়টা তো দেখে বুঝতেই পারছো যে আমাদের সময়টা ভীষণ ভালো যাচ্ছে, সেটা আর বলার মতন না যে দিনটা আমাদের কিভাবে কাটছে। তো যাই হোক, বেশ কিছুদিন ধরে তো আমাদের বাড়িতে কোনো সেরকম রান্না বান্নায় কোনো কিছুই সেইভাবে ঠিকঠাক করতে পারছি না। দিনটা তো ভীষণ খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে, তো এছাড়া আর কিছু আমার বলার নেই। তো যাই হোক, তো আজকে বেশ কিছুদিন পরে আর কি একটু বাজার ছেলে করে নিয়ে আসলো। তো একটু ও নিয়ে এসেছিলো, দেশি চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি আর কি রান্না করব। তার জন্য একটু হলুদ, লবণ আর কি তেল আর টক দই একটু মাখিয়ে রেখে দিচ্ছি। আর তার সাথে যেরকম আমরা নর্মালি মশলা, আদা, পেঁয়াজ, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সেগুলো তো আছেই সবই। তো যাই হোক, আর গোলমরিচের গুঁড়োটাও আমি একটু মাখিয়ে রেখে দিলে কী হয়, চিকেনটার মধ্যে না ভালো লাগে। সে চিকেন বলো, দেশি বলো, আর তোমার মাটন বলো, যদি একটু গোলমরিচটা যদি মিক্সড করে রাখা যায় তাহলে কিন্তু একটা চিকেন মশলায় কিন্তু খুব সুন্দর আর কি মাংসতে কিন্তু একটা সুন্দর টেস্ট আসে। তো যাই হোক, আমি সুন্দর করে কিন্তু যত ভালো করে মাখানো হবে তত কিন্তু মাংসতে কিন্তু টেস্ট আসবে। তো যাই হোক, সব কিছু আর কি মশলা মাখিয়ে আমি থুয়ে দিলাম। আর এদিকে দেখো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আলু আমি সব কিছু কিন্তু এখানে রেডি করে নিয়েছি। রেখে আর কি আমি চলে গেছি স্নান করতে। স্নান করে তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে গোপাল সোনা গোপু সোনাদেরকে আর কি ওদেরকেও অভিষেকটা করিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু এই কিছুদিন ধরে কিন্তু ব্লগটা করা হচ্ছে না। তো যাই হোক, তোমাদের সাথে আমার যে ব্লগটা ছিল তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার নিজেরও ব্যক্তিগতভাবে নিজেও আমি দুদিন ভীষণ অসুস্থ ছিলাম, আমারও স্যালাইন চলছিল। তো যাই হোক, আমার এই ভিডিওটা চার পাঁচ দিন আগের করা, তো সেই ভিডিওটাই আমি আজকে পোস্ট করছি। তারপরে হচ্ছে আমি গুছিয়ে সব কিছু নিয়ে দেখো আমার গোপাল সোনাদেরকে কিন্তু চন্দন দিয়ে দিচ্ছি, কেননা প্রত্যেক দিনই কিন্তু আমি ওদেরকে চন্দন দিই সবাইকে। তারপরে তুলসীপত্রে কিন্তু চন্দন দিয়ে তারপরে কিন্তু আমি গোপাল সোনাদের চরণে নিবেদন করে দিই।
রান্নাঘরে সব কিছু গুছিয়ে রেডি করে থুয়ে sheruকে মেয়ে করলো। আর আজকে হচ্ছে যে কাজে দিদি দিদি আসেনি কাজে, তো ও উপরের কিছু কাজকর্ম করে নিল। আর আমি সকালবেলা বাসন কোসন মেজে সকালে রান্না করে আর দুপুরে যেটা রান্না হবে সেগুলো সব রেডি করে থুয়ে আর কি চলে এসেছি নিচে। নিচে এসে নিচের ঘরের কাজকর্ম সেরে তারপরে স্নান করে তারপরে ঠাকুর ঘরের কাজ করে তারপরে পুজো করে এই এখন উঠলাম। এইবার যাব দুপুরবেলা রান্নাটা করব, তারপরে সবাইকে খেতে দেবো। আর সকালবেলা করেছিলাম গোলা রুটি আর হচ্ছে চা, এই দিয়ে খাওয়া হয়েছে, সে কারণে ভাত টাত কেউ খায়নি। তো আর এদিকে হচ্ছে আমি পুজোটা সেরে করে নিলাম একবারে। এটাই হচ্ছে সবচেয়ে আমার বড় কাজ, আমার গোপাল সোনার পুজো করা। তো যাই হোক, আসলে কী আছে তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার মানে বলি, যে হয়তো আমি একটু সবার থেকে একটু অন্যরকম ব্লগ, অন্যরকম ভিডিও হয়তো আমি
টেলু এনে মানে কি ওই sheruর হচ্ছে বালিশটার অরটা ভরলি না মানা। এই যে sheru শুয়ে রয়েছে, এই যে চেকু ওরে পাহারা দিচ্ছে, দেখেছো? ওরে পাহারা দিচ্ছে। আর উনি ঘুমাচ্ছিলেন, ওর খিদে পেয়ে গেছে বুঝলি মা।
তারপরে বিকেলে গিয়ে একটু ছাদে গিয়ে নিঃশ্বাস নিলাম। তো গিয়ে অনেক দিন পরে বেশ ভালোই লাগলো। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো।